মহাবালিপুরমের সপ্তরথ মন্দির কোন রাজবংশের সৃষ্টি? পল্লব। মোট শিখ গুরু কতজন? মোট শিখ গুরু 10 জন। দক্ষিণ সুদান দেশ স্বাধীন হয় কত সালে? দক্ষিণ সুদান দেশ স্বাধীন হয় 2011 সালে। ভারতের প্রথম এআই নিউজ অ্যাঙ্কারের নাম কি? ভারতের প্রথম এআই নিউজ অ্যাঙ্কারের নাম লিসা। কেন্দ্রীয় আলু গবেষণা কেন্দ্র কোথায়? কেন্দ্রীয় আলু গবেষণা কেন্দ্র কুফরিতে। ডুবন্ত টাইটানিকের লোহা খাচ্ছে যে ব্যাকটেরিয়া তার নাম কি? তার নাম হ্যালোমোনাস টাইটানিকা। বক্সা কোন জেলায় অবস্থিত? বক্সা আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। ইটাই ইটাই রোগের জন্য দায়ী কি? ক্যাডমিয়াম। বোম্বাই গোল্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? হকি। লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? লোহিত রক্তকণিকার আয়ু 120 দিন। শ্বেত রক্তকণিকার আয়ু কতদিন? শ্বেত রক্তকণিকার আয়ু 1 থেকে 15 দিন। অণুচক্রিকার আয়ু কতদিন? অণুচক্রিকার আয়ু 5 থেকে 10 দিন। ঘোল মাছ কোন রাজ্যের রাজ্য মাছ? গুজরাট। মায়োপিয়া রোগে চশমা যে লেন্স লাগে তা হলো অবতল লেন্স।